আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, বিশাল আমের মেলা আয়শা ফুডস ভান্ডারের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি এক এমন একজনের কাছে পরিচয় করাবো আপনাদের, আমার প্রাণ প্রিয় বড় ভাই বা ডিরেক্টর সাহেব সকাল আহমেদ ভাই আমার আমের মেলায় আসছে মিরপুরে আম নিতে। আমি যে কি খুশি এটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তো এভাবে আর কুশলে সবাই বড় ভাই যারা আছে, মিডিয়া ব্যক্তিত্ব সবাই আমার কাছে আসে, ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে আমি আমটা দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মিরপুরে আসছেন আমার আমের মেলা, আপনার অনুভূতি যদি একটু কিছু বলতেন। বা
এই আঙ্কেল আম কত করে?
এই আমের দাম জিজ্ঞেস করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমের দাম এটা একশো আশি টাকা হিমসাগর। জি জি, এটা আমের দাম একশো আশি টাকা হিমসাগর। আর আপনার রূপালি হবে একশো পঞ্চাশ, হাড়িভাঙা একশো পঞ্চাশ, আর ব্যানানা দুশো টাকা। তো আমি ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো, আমি ভাইয়ের কাছে আম পাঠিয়েছিলাম, যে আম পাঠিয়েছিলাম ভাই, সেই আমটা আপনার কাছে কেমন লেগেছিল? আম আর লিচু।
আহ, এই দোকানে আসার একটাই কারণ, সেটা হচ্ছে যে আহ, আপনি যে আম এবং লিচু আমাকে পাঠিয়েছিলেন সেটা বাসার সবাই মিলে আমরা যখন খেলাম তো সেটা খুবই টেস্টি ছিল এবং ফ্রেশ ছিল। তো ওই জায়গা থেকে আহ, আমটা খেয়ে সবাই খুবই আহ, ভালো বললো। বললো যে আমরা এরপরে যে আম আম তো বিভিন্ন জায়গা থেকে কেনা হয়, মহল্লা থেকেও কেনা হয়, আবার প্রয়োজনে কখনো কখনো রাজশাহী বা অন্য চাপাই থেকে আম বললেই হয়তো বা চলে আসে। তো ওই জায়গা থেকে বাসা থেকেও বললো যে আহ, আম এবার যখনই যে আমই কেনো সেটা এই যে যে পাঠিয়েছে ওনার দোকান থেকে, আলমগীর ওনার দোকান থেকে তাহলে নিও। তো সেই জায়গা থেকে আজকে বাসায় ব্যাক করছিলাম, তো হঠাৎ মনে হলো যে বাসায় একটু আম কমে আসছে, প্রতিদিন একটু একটু আম খাওয়া হয়। তো সেই জায়গা থেকে ওকে ফোন দিলাম, ফোন দিয়ে ওর অ্যাড্রেস নিয়ে এখানে চলে আসলাম। আহ, তো এসে ওই দোকান দেখে তো খুবই আহ, পুলকিত আমি, খুবই সুন্দর পরিবেশ এবং পেছনে একটা আহ, ওর একটা আউটলেট আছে ফার্মেসি, সেটার পাশেই আহ, খুবই গুছানো একটা আমের আউটলেট করেছে এখানে আম।
ফার্মেসি
হিমসাগর কত রাখবেন? একশো আশি। আর এই হাড়িভাঙা?
হাড়িভাঙা একশো পঞ্চাশ।
হাড়িভাঙা কম নাই?
না তো ভাই আমি খুব হ্যাপি যে আপনার সেটা আমি দীর্ঘদিন কাজ করতেছি। তো আমার সবসময় একটা ইয়েই থাকে, আবদার থাকে ভাইয়ের কাছে যে আমি ছোটোখাটো মানুষ, ভাইয়ের মাধ্যম দিয়ে একটা মিডিয়াতে জায়গা করতে পেরেছি বা অনেকে পরিচিত হয়েছে শুধু ভাইয়ের মাধ্যম দিয়ে।
না না, ওইটা বড় ব্যাপার না, আর কাজে একটা প্রতিভা থাকলে সেটা বিকশিত করার অপশনটা যদি আসে সেটা কাজে লাগানো উচিত বলেই আমার মনে হয়।
এখন জি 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 হ্যাঁ
তো যেহেতু আপনার প্রতিভাটা আছে সেটা যদি কাজে লাগানো যায়, তো সেই জায়গা থেকে আমি কার্পণ্য বোধ কেন করবো?
জি জি, সেটাই।
সেই জায়গা থেকে কাজ করছেন, আলহামদুলিল্লাহ, আরও কাজ সামনে করবেন। ব্যবসাটা খুবই ভালো যাচ্ছে, চলছে বলে আমার মনে হয়।
জি জি,
আলহামদুলিল্লাহ, আমার ভালো লেগেছে এখানকার আম খেয়ে। তো ভবিষ্যতে আমি আরও আম নিব বলে আশা করছি।
ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন?
দর্শক, আমি আমার বড় ভাই, প্রিয় ডিরেক্টর সকাল আহমেদ ভাই, সকাল আহমেদ ভাইয়ের আমার কাছে আসছে, আমি খুবই হ্যাপি যে তার মতো একজন বড় মাপের মানুষ আমার মেলায় আম নিতে আসছে। আমি খুব প্রাউড ফিল করি। তো আমি আপনাদেরকে বলবো, ভালো জিনিস খেতে হলে, ভালো জিনিস পেতে হলে চলে আসবেন বিশাল আমের মেলায়, মিরপুর দুই নম্বর লাভ রোড এলাকায়। ধন্যবাদ।